আমি আজ পরীক্ষা দিতে আসছি ব্যাংকিং ডিপ্লোমা। আর সকালের পরীক্ষাটা আমার হয়ে গিয়েছে। আর এখন হলো দুপুর দুপুরের পরীক্ষা, যেটা বিকালের পরীক্ষা শুরু হবে। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। এখানে দেখো শাহীন কলেজের ক্যাম্পাসটা অনেক সুন্দর। আমি আজকে ফার্স্ট টাইম আসছি শাহীন কলেজে। আমার কখনো এখানে সিট পড়ে নাই কোনো পরীক্ষাতেই আজ পর্যন্ত। তো আমি এখানে ফার্স্ট টাইম আসছি, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে নেই। এই যে দেখো শাহীন কলেজটা আসলে অনেক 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 বিশেষ সুন্দর। আর ক্যান্টনমেন্টের বিষয়টাই ঠিক অন্যরকম, অনেক ভালো লাগার জায়গা ক্যান্টনমেন্ট। ক্যান্টনমেন্ট মানে হলো একটা পজ এরিয়া, অনেক সুন্দর। আর শাহীন কলেজের বেশ অনেকগুলি ক্যাম্পাস, যেটার মধ্যে এটা একটা কম ক্যাম্পাস, এটাকে বলে, আমি যে ক্যাম্পাসে আছি এটা হলো English version, English version campus. আর ওই পাশে আছে বিএফ শাহীন কলেজ, কি কি যেন একটা, ওই পাশে আছে বাচ্চাদের। আর আর ওই সাইডে একদম ওই সাইডে দেখা যাচ্ছে ওখানে হলো প্রাইমারি। তো শাহীন কলেজটা খুবই সুন্দর। আর তোমরা দূরে দেখতে পাচ্ছ কিনা জানি না, ওখানে বনানীর ফ্লাইওভারটাও দেখা যাচ্ছে। ফ্লাইওভারে গাড়ি যাওয়া আসা করতেছে, ফ্লাইওভারের গাড়িটাও দেখা যাচ্ছে কিন্তু। তো আমার আজ ছিল ব্যাংকিং ডিপ্লোমা পরীক্ষা। পরীক্ষা আমি এখানে আসলাম পরীক্ষা দিতে। তো ভাবলাম যে তোমাদের সাথে দেখিয়ে দিই যে শাহীন কলেজটা কতটা সুন্দর। আর এখানে দেখো এই ফুলটা আমার একদম মন কেড়ে নিয়েছে, মানে এতটাই সুন্দর, মনে হয় যেন মানে দিন থেকে রাত হয়ে গেলেও এখানে কিন্তু খারাপ লাগবে না। কৃষ্ণচূড়ার একটা গাছে এতগুলি ফুল ফুটছে, এত সুন্দর লাগতেছে দেখে, অসম্ভব সুন্দর। তো আমি এই জন্য তোমাদের সাথে শেয়ার করে নিলাম। দেখতে পাচ্ছ, যারা ফুল পছন্দ করো, রং পছন্দ করো, তাদের জন্য এটা কিন্তু অনেক সৌন্দর্য, অনেক সুন্দর একটা পাওয়া। এরকম কৃষ্ণচূড়ার ফুল ভাবা যায় না এই গরমে। আমার আরেকটা পরীক্ষা শুরু হবে দুপুর দুইটা থেকে। তার আগে আমি এখানে দুপুরে বসে লাঞ্চ করে নিলাম। আর ভাবলাম তোমাদের সাথে একটু লাইভ করে নিই। দেখো যে কত সুন্দর একটা এরিয়া। আসলে ক্যান্টনমেন্টের ব্যাপারটাই কিন্তু আসলে অন্যরকম। আমি কখনো শাহীন কলেজে আসি নাই বা পরীক্ষাও দেই নাই। এখানকার খুবই সুন্দর, অসম্ভব সুন্দর।
নিচ দিয়ে ক্যান্টনমেন্টের রাস্তাটা গিয়েছে। আর দেখো এই কলেজটা এতটা সুন্দর, এখানে পিওর ড্রিঙ্কিং ওয়াটার, হ্যাঁ, এখানে পানির জন্য ব্যবস্থা করা আছে। তার সাথে এখানে এরকম একটা মগ রাখা আছে। আর এই জায়গাটা টাইলস করা, মার্বেল টাইলস করা, খুবই সুন্দর। আর অনেক বড় এরিয়া তো আছেই, সব মিলিয়ে অসাধারণ। ক্যান্টনমেন্টে যারা আসলে এই কলেজে পড়েছে তারা এই কলেজটা খুব ভালোবেসেই পড়েছে। এরকম একটা ক্যাম্পাস থাকলে কিন্তু অসাধারণ একটা ব্যাপার হয়। এটা হলো Dhaka B F Shaheen college campus. আর এখান থেকে বনানীর ফ্লাইওভারটা দেখা যায়। তো যাদের শুধু সকালে একটা পরীক্ষা ছিল তারা পরীক্ষা দিয়ে চলে গিয়েছে। আর আমি হলাম অভাগীদের মধ্যে একজন, যার কিনা সকাল বিকাল দুইটাই পরীক্ষা আছে। আমি অপেক্ষা করছি সেকেন্ড পরীক্ষার জন্য। আর এটা ব্যাংকিং ডিপ্লোমা, ব্যাংকারদের জন্য। এখানে যারা পরীক্ষা দিতে আসছে সবাই চাকরিজীবী, মানে বলা যায় যে বুড়ো মানুষ। M D Shahidullah, hi hello Shahidullah, আজকে ফার্স্ট টাইম কমেন্টস করেছেন। আমি সেই সকাল ছয়টা বাজে বাসা থেকে বের হয়েছি, কারণ আমার বাসা হলো ডেমরা। তো আমি ডেমরা থেকে আসতে আমার প্রায় তিন ঘন্টা লেগে গেছে, কারণ ডেমরা থেকে ক্যান্টনমেন্ট শাহীন কলেজ অনেক সময়ের ব্যাপার। লাস্ট টাইম আমি যখন দেখলাম যে আমি আসলে আর কুলাতে পারবো না, তখন আমি লাস্টে বাধ্য হয়ে পাঠাও নিই, পাঠাও দিয়ে আসি। তারপরও পরীক্ষার মাত্র দশ মিনিট আগে আমি আসতে পেরেছি। আর এসে দেখি ওরা অলরেডি খাতা খাতা দিয়ে দিয়েছিল। হ্যাঁ, ওরা অলরেডি খাতাটা দিয়ে দিয়েছিল। তো কলেজ ক্যাম্পাসটা অসাধারণ। ওই সাইডটা খেলাধুলার জায়গা, অডিটোরিয়াম, অনেক কিছু অনেক কিছু, বিশাল জায়গা। আসলে এখানে এখানে পুরোটা এলাকা মানে কলেজটা ঘুরতেও মোটামুটি অর্ধেক বেলা চলে যাবে। ওই পাশে খেলাধুলার অডিটোরিয়াম, ক্রিকেট খেলার জায়গা আছে, হ্যান্ডবল খেলার জায়গা দেখলাম আছে।
আর আমি হলাম এই যে ভূতের মতো অবস্থা, সকাল ছয়টায় বের হয়েছি, রাত্রে সারা রাত ঘুমাইতে পারি নাই, মোটামুটি টায়ার্ড লাগতেছে, খারাপ লাগতেছে। দেখি বুঝতে পারছো পুরা কালো কালো হয়ে গেছি। তোমরা যারা আজকে ফার্স্ট করে দিও, কমেন্টস করে দিও। আমার মতো যারা শাহীন কলেজ দেখো নাই তারা আজ দেখে নাও, এটা অনেক বড় একটা কলেজ, অসাধারণ সুন্দর। এরকম মনের ভিতরে একটা স্বাদ পাওয়া যায় যে না, আমার ছেলে মেয়ে একটা ভালো কলেজে পড়তেছে। আমি আজকে ফার্স্ট টাইম আসছি, এসেই আমি শাহীন কলেজের।